মামু, আপনার জন্য সুখবর, শুধু লন্ডন প্রবাসী মাসুক ভাইয়ের পক্ষ থেকে দিয়েছেন 5000 টাকা।
মামু,
টাকাগুলি যদি গনতে পারেন তাহলে আপনার, এই নেন। গনতে পারবেন?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে গনে ওনাকে দেখান।
1000।
1000।
300।
1000-এর পরে 300 টাকা আসলো কোথা থেকে?
500।
500।
500।
তারপর?
3000।
3000।
900।
জি?
900।
900। তারপর?
আর 500।
আরো 500। দিলাম সবগুলি 1000 টাকার নোট, আপনি 500 টাকা পাইছেন কোথা থেকে?
আমি গুনছি।
প্রিয় দর্শক, মামুর অদ্ভুত জ্ঞান, গইনা নাকি পাইছে 500 টাকা, 300 টাকা, 900 টাকা।